মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমার পাশে ঘাস দেখে আপনারা হয়তো মুগ্ধ হয়ে গেছেন। এটি হচ্ছে একটি উন্নত জাতের ঘাস, গুয়াতেমালা ঘাস। এর আগে এই ঘাস নিয়ে প্রতিবেদন করেছিলাম, অনেক চাষিদের বেশ আগ্রহ দেখতে পাচ্ছি। আজকে এই ঘাসের সন্ধানে আবার আমরা চলে এসেছি শরীয়তপুর জেলার গোসাইরহাট থানার পাঁচকাঠি গ্রামে। এই গ্রামের একজন তরুণ উদ্যোক্তা নূর আলম ভাই, তিনি কয়েক বছর যাবৎ প্রায় 10 প্রজাতির উন্নত জাতের ঘাস চাষ করতেছেন। এর পাশাপাশি এই যে আমাদের দেশে এখন উন্নত জাতের যে ঘাসটি এসেছে গুয়াতেমালা ঘাস, এটাও তিনি বাণিজ্যিকভাবে চাষ করছেন উদ্যোক্তাদের সার্বিক সহায়তা করার জন্য। তো আমরা আজকে সেই উদীয়মান তরুণ উদ্যোক্তার গল্প আপনাদের জানার চেষ্টা করব। সেই সাথে এই যে উন্নত ঘাসগুলো তিনি চাষ করতেছেন, এগুলোর পুষ্টিমান কেমন, এগুলো খাওয়ালে আমাদের খামারিদের জন্য কতটা খরচ সাশ্রয়ী হবে, আমরা কেন ঘাস চাষ করব, কী কারণে ঘাস চাষ করব। এর আগে গুয়াতেমালা ঘাসের প্রোগ্রাম করার পরে অনেকেরই দাম জানা আগ্রহ ছিল, তো আজকের প্রোগ্রামের মাধ্যমে সরাসরি দামের বিষয়টিও জানার চেষ্টা করব, যাতে করে খামারিরা ভিডিও দেখে সরাসরি যোগাযোগ করে এই ঘাস কাটিংগুলো সংগ্রহ করতে পারে। সব মিলে আজকে ঘাস চাষের উপর পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো। সেই সাথে উদীয়মান উদ্যোক্তা নূর আলম ভাইয়ের গল্প জানবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। যারা ঘাস চাষে আগ্রহী হচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই এক্সক্লুসিভ হবে। চলুন শুরু করা যাক। দর্শক, আমরা সেই উদ্যোক্তাকে পেয়েছি এবং সেই মূল্যবান ঘাস, এটা খামারিদের জন্য আমি মনে করবো যে আল্লাহ তাআলা একটা অশেষ রহমত। গুয়াতেমালা ঘাস, ঘাসের পাতায় দেখতে পাচ্ছেন কি পরিমাণ চ্যাপ্টা, এইসব বিষয়ে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
শুরুতে আপনার একটু পরিচয় আমরা নেব।
আমার নাম মোহাম্মদ নুরে আলম। আমি দীর্ঘ 5 বছর যাবৎ বিভিন্ন হাইব্রিড জাতের ঘাস চাষ করে আসছি। গুয়াতেমালা সহ 10 জাতের ঘাসের কাটিং আমার কাছে অ্যাভেলেবেল আছে বর্তমানে।
এটা কতটুকু লাগিয়েছেন?
এই জায়গায় আছে মোটামুটি 12 শতাংশ, অন্য জায়গায় আরও 2 বিঘার মতো লাগাইছি গুয়াতেমালা।
শুরুতে যেহেতু গুয়াতেমালার সামনে দাঁড়িয়ে আছি, এটি সম্পর্কে একটু বলবেন। এ ঘাসের সম্ভাবনা কি, এ ঘাসের পুষ্টিমান কেমন, কেমন ফলন, এটা লাগানোর পদ্ধতি কি,
এটা লাগানোর পদ্ধতি দেখা যায় অন্যান্য ঘাসের মতোই, পুষ্টিগুণ মোটামুটি 22 থেকে 25%-এর মতো আছে প্রোটিন, আর 30 থেকে 35% আছে আপনার ক্যালসিয়াম, যার কারণে এটার এত বেশি আর কি চাহিদা। এটা ক্যালসিয়াম জাতীয় ঘাস, এটা ক্যালসিয়াম থাকে বেশি মূলত গাভী গরুর জন্য, সে কারণে এটারই আর কি বেশি চাহিদা।
ফলন কেমন?
এটার ফলন বাংলাদেশে যত ঘাস আছে সব ঘাসের থেকে এটা ফলন সবচেয়ে বেশি।
এই যে জমিটা লাগিয়েছেন এটাতে এর আগে কোনোবার কাটছেন?
না, এই জায়গাতে একবার কাটা হয়েছে, দেখেন এগুলা এক তো বিশাল ঘাস হয়, দেখেন।
একটা থোপে কেমন ঘাস হয়? তাই না?
এই যে একটা জোর, ওটা ছোট হয়েছে, এটা মোটামুটি বড়।
এটা ছোট, এটা বড় হয়েছে না?
এটা বড়। পরে
এটা থুপে কতটুকু ঘাস হবে আনুমানিক কাটলে?
এটা 25 কেজির মতো কাছাকাছি হবে।
25 কেজি। এর বয়স কেমন হয়েছে এই ঘাসটার?
25 কেজি। এটা একবার কাটার পরে 2.5 মাসের মতো হবে বয়স।
2.5 মাস। আচ্ছা, এটা দূরত্বটা কতটুক দিয়েছিলেন?
এটা আমরা 4 ফিট দূরত্ব দিছি।
আমরা কি একটা তুলে দেখতে পারি কেমন হয়েছে?
হ্যাঁ।
অনেক বড় হয়েছে, তারপরে অনেক রসালো। এটা কত ফিট পর্যন্ত উচ্চতা হয়?
এটা আপনার 12 থেকে 15 ফিটের উচ্চতা আর কি হয়।
অনেকে বলে যে এই ঘাসের মধ্যে মানে প্রচুর পরিমাণ মিনারেলস এবং ক্যালসিয়াম থাকে না, নরম কিছু জিনিস থাকে।
হ্যাঁ। জেলি থাকে, এই জায়গায় কাশি থাকলে কাইটে দেখানো যায়।
এবং এই যে পানিও দেখতে পাচ্ছি।
প্রচুর পরিমাণে পানি এগুলা গরু প্রচুর পরিমাণে খায়, পাতা বেশি তো।
আর গরু খায় কেমন? আচ্ছা, এই ঘাসটা সম্পর্কে যারা চাষ করতে চায় তাদের কি বলবেন?
আমি বলবো অন্য অন্য ঘাসের পাশাপাশি এটাও চাষ করার জন্য, যেহেতু আপনার হাই প্রোটিন প্লাস ক্যালসিয়াম সমৃদ্ধ ঘাস, সে কারণে এটা অন্য অন্য ঘাসের পাশাপাশি এটাও চাষ করা দরকার।
এটা চাষের ক্ষেত্রে আপনি লাগানোর দূরত্বটা বলছেন, অনেক সময় আমরা ইনফরমেশন পেয়েছি যে জার্মিনেশন সঠিকভাবে হয় না, এর কারণগুলো কি?
জার্মিনেশন আপনার আষাঢ় শ্রাবণ ভাদ্র 3 মাস বৃষ্টি বেশি হয়, ওই সময় কাটিং পয়সা যায়। ওই 3 মাস বাদে অন্য যে কোনো সময় জার্মিনেশন মোটামুটি আপনার 80% 70% এরকম অ্যাভেলেবেল হয়।
এটা কোন ধরনের জমিতে চাষ হয়?
উঁচু জমি লাগবে, একবার টাটকা উঁচু জমি, এটা পানি জমলে হয় না।
আচ্ছা, কোন সময় লাগিয়েছিলেন আপনি?
এটা আমি এগুলো একবার কাটছি, একবার কাটার পরে এগুলা দেখেন 2.5 মাস বয়স হয়েছে। এই এতটুকুন হইলে কাইটটা খাওয়াইতে পারবো খামারিরা।
আচ্ছা
দেখা যায় 2 মাসে 1.5 মাসে গুয়াতেমালা কাটা সম্ভব না, প্রথম লাগালে আর একটু বেশি লাগে সময়।
দর্শক, আমরা এই ঘাস নিয়ে এর আগেও কথা বলছিলাম, আগে আমি প্রোগ্রাম করছিলাম, প্রচুর চাহিদা দেখি খামারিদের মাঝে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এর যে পরিমাণ চাহিদা, আমরা হয়তো খামারি ভাইরা বা চাষিরা যারা চাষ করে তারা সেই পরিমাণ কাটিং দিতে পারে না।
হ্যাঁ, না আমার কাছে কাটিং আছে, দেওয়া যাবে, যতদিন থাকে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দামটাও কি আপনি নির্ধারণ করছেন?
জি জি জি।
কেমন দামে দিবেন?
এটা 20 টাকা বিক্রি করছি, 15 টাকা বিক্রি করছি, যদি এখন নেয় 10 টাকাও দিতে পারবো বিক্রি করে।
আসলে কি এত দামে বিক্রি করাটা ঠিক আপনার কাছে কি মনে হয়?
ঠিক বলতে আমরাও 80 টাকা করে পিস কিনে আনছি এগুলা।
এত দামে ঘাস কিনে ঘাস লাগালে চাষিরা কি টিকতে পারবে?
না, ওই সময় এটা নতুন আসছে, প্লাস ঘাস বেশি হয়, ঘাস আপনার প্রোটিন বেশি, ক্যালসিয়াম বেশি, এই কারণে চাহিদা বেশি ছিল, দামও বেশি ছিল।
হ্যাঁ, আচ্ছা,
এখন আস্তে আস্তে কমে আসতেছে সব জায়গায়,
তো আমার মনে হয় যে আর 2-1 বছরের মধ্যে আরো কমে আসবে, তাই না?
আর কমে আসবে।
আচ্ছা, আরো ঘাস তো আছে, চলেন ওগুলো একটু দেখি।
জি, আরো সামনে ঘাস আছে। জি, ডক্টর জহির স্যারের যারা ওয়ান চীন থেকে আনা।
জারা ঘাস, বাবা তো বিশাল বড় বড় হয়েছে,
জি হ্যাঁ, বড় প্লাস আপনার এগুলো মোটা অনেক, আখের মতো মোটা।
আখের মতো হয়েছে।
হ্যাঁ, এগুলোর বয়স 3 মাসের মতো হবে।
এগুলো বয়স কতদিন?
সামনে যেগুলো রয়েছে আপনার 5 মাস বয়স, পরিপক্ক 100%।
আচ্ছা, এটা কি জন্য রাখছেন?
এগুলো কাটিংয়ের জন্য রাখা আমার সবগুলোই।
কতদিন বয়স হলে খাওয়ানো যায় এটা?
যারা 45 থেকে 50 দিনই খাওয়ানো যায়।
50 দিনে কেমন উচ্চতা আসে?
50 দিনে 10 ফিট, এটা রেখে দিলে আরো 5 ফিট বাড়বো, এই জায়গায় যা আছে আরো 5 ফিট বাড়বো।
এটা আরো কত ফিট উচ্চতা হবে? এই 3 মাসে এখন কি খাওয়ানো যাবে?
এখন খাওয়ালে গোড়া একটু টাইট হয়েছে মোটামুটি, তাও নরম আছে।
বাহ, অনেক বড় হয়েছে কিন্তু নরম।
হুম, জারা ঘাস সম্পর্কে সারা বাংলাদেশের মানুষ জানে যে এটা কেমন, সবাই জানে কম বেশি।
আচ্ছা, এটা কতটুকু করছেন?
সবচেয়ে বেশি জারাই।
জারা ঘাসে বেশি, তাই না? আচ্ছা, এটা কিভাবে বিক্রি করতেছেন?
এটা কাটিং বেচতেছি বর্তমানে, কাটিং এর আগে বেচছি 1 টাকা করে পিস, বর্তমানে দিচ্ছি মাত্র 60 পয়সা, মাত্র 60 পয়সা, 100% জার্মিনেশনের গ্যারান্টি সহ।
মাত্র 60 পয়সা। কিন্তু এখানে সমস্যা আছে, এই যে আজকে যে দামটা বললেন এটা তো 2-1 বছরের মধ্যে হয়তো চেঞ্জ হতে পারে, তাই না?
না, দেখা যায় আপনার যতদিন ঘাস কাটিং আছে 60 পয়সা দিব যারা,
কিন্তু আমার ভিডিওতে অনেকে দেখে একজন দাম বলছিল এক দাম, কিন্তু পরবর্তীতে ওই দামে তো আর সে দেয়নি।
ম্যাক্সিমাম আপনার 5 থেকে 6 মাস পর্যন্ত নিতে পারবে এই দামে। তারপরে যা দেখা যায় 2 বছর 3 বছর পরে তো এত পুরোনো ভিডিও দেখে না মানুষ।
দামের বিষয় জানলাম, এটা ফলনের বিষয় একটু বলেন তো, বিঘা প্রতি কেমন ফলন হয় এটা?
বিঘা প্রতি আপনার জারা ঘাস 7 থেকে 8 টন ফলন হয় ভালো হলে।
লাগানোর পদ্ধতিটা
লাগানো পদ্ধতি অন্যান্য ঘাস যে সিস্টেমে লাগে একই।
আপনারা কি দেন কাস্টমারদের? দেন
গোড়ার যে গাছটা আছে এটা দিই, এই যে দেখেন চোখরা আছে, এই যে একটা দুইটা, এই জায়গাতে কাটা, হ্যাঁ হ্যাঁ দুইটা লাগানো।
একটা দুইটা এখানে কাটবেন, এই দুইটা দিবেন না? এটা লাগানোর নিয়মটা?
দেখা যায় এই গিরাটা নিচে মাটির নিচে ডাইকে দিয়ে এটা উপরে রাখলেই হবে, তাইলেই হবে। আর যে কাটিং নেবো আমাদের এগুলা জার্মিনেশনের 100% গ্যারান্টি। যদি 100 কাটিং মারা যায় 200 রিটার্ন দিব।
আচ্ছা,
অনেকে বলবে যে আপনার দাম কম কাটিং ভালো না, তা হবে না। কাটিং যদি 100 মারা যায় 200 রিটার্ন দিব। দামও কম আপনার মানেও ভালো, 100% গ্যারান্টি সহ।
আপনাদের এদিকে মাটি মনে হয় অনেক ভালো নাকি? এত সুন্দর ফলন?
জি, মাটি মাটি উর্বর মাটি।
আলাদা কি কোনো যত্ন নিতে হয়?
না না না, এগুলো আমরা ইউরিয়া সার দিছি প্লাস গোবর সার, জৈব সার যেটা বলে, এই আর কোনো সার না।
হ্যাঁ, এতে এই অবস্থা।
এতে মাটি উর্বর এগুলা মোটা।
এই জমিগুলোতে আর কি চাষ হতো এর আগে?
এর আগে আপনার ধান চাষ হতো।
তার থেকে কি এটা আপনার কাছে ভালো মনে হচ্ছে?
জি জি, ধান চাষ বা অন্যান্য চাষের থেকে ঘাস চাষ লাভজনক আর কি।
আর কি ঘাস দেখাবেন?
যে সামনে আছে তাইওয়ান হাইব্রিডটা।
তাইওয়ান, কিন্তু দেখতে তো একই রকম।
জি জি, দেখতে একই রকম, কিন্তু আপনার যারা থেকে তাইওয়ান আপনার লম্বাও বেশি হয়, প্লাস আপনার মোটাও বেশি, প্লাস আপনার এটা তাড়াতাড়ি কাটা যায়, মানে অল্প সময়ে কাটা যায়, 30 থেকে 35 দিনই কাটা যায়। যারা হয় কাটা যায় আপনার 40 থেকে 45 দিনে, তাইওয়ান কাটা যায় 30 থেকে 35 দিনে।
আচ্ছা,
আবার যারাতে আপনার প্রোটিন আছে 15%, এটাতে আছে আপনার 25%, স্মার্ট নেপিয়ারের সমান।
তাই
জি, এটা একবারে নতুন, গুয়াতেমালার পরে আইছে বাংলাদেশে।
এটার কাটিং কিভাবে সেল করবেন?
এটা কাটিং বিক্রি করছি 2 টাকা, তারপর 1.5 টাকা, এখন দিব মাত্র 80 পয়সায়, মাত্র 80 পয়সায়।
মাত্র 80 পয়সা। আমার মনে হয় যে আপনি অনেক কাটিং করে ফেলছেন।
কাটিং অনেক বেশি আছে আমার কাছে, এই কারণে সব ঘাসের রেট কম। গুয়াতেমালাও রেট কমাই দিছি, কারণ সবগুলোই যেহেতু রেট কমাইতেছি এই কারণে গুয়াতেমালাও রেট কমাই দিছি।
আর কি ঘাস দেখাবেন?
আর আছে স্মার্ট নেপিয়ার আছে, সামনে আপনার সবুজ পাকসন আছে, লাল পাকসন আছে, যদি চাই দিতে পারবো। পরে এলিফ্যান্ট হাইব্রিডও আছে।
এটি কি ঘাস ভাই?
এটা হলো স্মার্ট নেপিয়ার ইন্দোনেশিয়ান।
এটা সম্পর্কে একটু আমাদের জানান।
এটা মূলত আপনার একটু খাটো জাতের ঘাস অন্যান্য ঘাসের থেকে, বিশেষ করে আপনার জারা বা পাকসন কি বলে তাইওয়ান ঘাস 15 ফিট বা আরও বেশি লম্বা হয়, আর এটা মূলত 5 ফিট বা 6 ফিট হয়, এর বেশি হয় না। কিন্তু এটা খাটো হয়, প্লাস জার হয় অনেক বড়। আপনার এক একটি জারে প্রথম অবস্থায় 40-50টি হয়, 2 থেকে 3 বার কাটার পরে 200 থেকে 250টির মতো চারা হয়ে যায় একটি জারে। এটা লম্বা হয় 5 ফিট, কিন্তু জার হয় অনেক বড়, আর প্লাস এটা অনেক নরম মিষ্টি, প্লাস আর এটাতে ধার কম থাকে। বাংলাদেশে যত ঘাস আছে এই স্মার্ট নেপিয়ার আপনার ধার কম, ধার কম আর প্লাস নরম।
আচ্ছা, এটা কি ছাগল গরু দুটো খেতে পারে না?
দেখা ছাগল গারল প্লাস গাভী গরুর জন্য বেস্ট এটা।
ফলন কেমন জমিতে?
ফলন হয় আলহামদুলিল্লাহ বিঘা প্রতি 7 থেকে 8 টনের মতোই হয়, ভালো পরিচর্যা।
এটা তো বিশাল জমি দেখতে পাচ্ছি, এটা কত শতাংশের?
এটা মূলত 3.5 বিঘার মতো।
আপনার ঘাস চাষের শুরুটা কিভাবে হয়েছিল?
আমি প্রথমে ঢাকায় চাকরি করতাম, প্রায় 6 বছরের মতো চাকরি করছি। সে জায়গায় দেখছি আসলে চাকরি করে ওস্তাদ বা বসদের বকাশকা শুনতে হয়, সে কারণে মূলত আস্তে আস্তে চিন্তা করছি যে নিজে কিছু করব। আমি মূলত এখন যে ঘাস দেখতে পাচ্ছেন আমার কাছে 10 জাতের ঘাস প্লাস আমার গরু ছাগলও আছে। আমি নিজের খামারের ঘাস নিজে কাইটা আমার নিজেরটা আমি নিজে খাওয়াই, প্লাস গরু ছাগল এগুলো আমি দেখাশোনা করি।
আচ্ছা
আর যে কাটিংগুলো দেই এগুলো মূলত লোক দিয়ে আর কি করাই। ঢাকা চাকরি করছি তখন দেখা যায় অন্যের চাকরি করতে ভালো লাগে না, পরে চিন্তা করছি যে নিজে নিজে কিছু করব। এই কারণে দেশে এসে আর কি এই ঘাস লাগানো, গরু কিনা এইগুলো আর কি।
আচ্ছা, চাকরি কতদিন করছেন?
চাকরি 6.5 বছর করছি আর কি।
আচ্ছা, এখন এই যে নিজে এসব করতেছেন কেমন লাগে?
আলহামদুলিল্লাহ চাকরির থেকে অনেক ভালো।
এখন সর্বমোট কত বিঘা ঘাস করা হচ্ছে?
এখন আমার 15 বিঘার উপরে আছে আর কি।
15 বিঘা।
জি জি,
এটা কি লিজ নেওয়া না নিজস্ব এগুলো?
না নিজস্ব সব না, লিজে আর কি বেশি।
আচ্ছা
নিজস্ব আছে এগুলো, এইগুলো যা সবই আমার নিজের, ওইগুলো নিজের, আরও আছে ওইগুলো লিজ।
আচ্ছা, প্রতি মাসে কি পরিমাণ কাটিং সেল করেন?
প্রতি মাসে 80,000 1 লাখ এরকম যায়,
এতে করে খরচ টরচ বাদ দিয়ে আয় কেমন থাকে?
40-50 এরকম থাকে।
40-50। আর যে সময় চাকরি করতেন তখন কেমন স্যালারি পেতেন, বা এখন এসে নিজে এসব করতেছেন এতে করে কতটা ভালো আছেন?
চাকরি করে আমি 20,000 সর্বোচ্চ 25-এর উপরে আর কি বেতন উঠাতে পারিনি। এই জায়গায় ধরেন এমনিতেই 50 থাকে।
আচ্ছা, এর পাশাপাশি তো পরিবারের সাথে রয়েছেন,
জি জি, খামার আছে, গরু আছে, সে জায়গায় আরও আসে।
সবকিছু করতেছেন। যেহেতু চাকরি ছেড়ে এই সেক্টরে আসছেন, ঘাস চাষটা কতটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য, বা আমরা যারা গবাদি পশু লালন পালন করতে চাই তাদের জন্য এটার গুরুত্বটা কি আপনি মনে করেন?
দেখা যায় যারা গরু বা ছাগল বা যে কোনো খামার করবে তাদের অবশ্যই আগে ঘাস লাগাতে হবে। সেটা যেই ঘাসই লাগাক তাকে ঘাস লাগাতে হবে। ঘাস ছাড়া আসলে এই খামার করে আসলে কেউ লাভবান হতে পারবে না, লসই হবে। হয় লস হবে, নাহলে সমান সমান চালান আসবে, কেউ লাভ করতে পারবে না। আর যদি ঘাস লাগায় তাহলে আলহামদুলিল্লাহ এতে প্রফিট আছেই, কারণ ঘাসের খরচ একবারে কম। 1 কেজি কাঁচা ঘাস আপনার উৎপাদন করতে 2 টাকা খরচ পড়ে, আর 1 কেজি দানাদার 45 থেকে 50 টাকা বা 60 টাকা পড়ে যায়। সেক্ষেত্রে হিসাব এমনিই ক্লিয়ার হয়ে যায় যে দানাদার খরচ কত বেশি।
আচ্ছা, সম্পূর্ণ ঘাস খাওয়াই কি গরু লালন পালন করা সম্ভব?
জি, সম্পূর্ণ খাওয়াইলে দেখা যায় আপনার যেগুলো কুরবানির জন্য ওইগুলো অত গ্রোথ হয় না। কিছু আমরা যারা পর্যাপ্ত ঘাস দিই তারা অল্প কিছু দানাদার দেই, সেগুলো হয়ে যায়। একেবারে শুধু ঘাস দিয়ে আর কি হয় না, অল্প কিছু লাগে।
এখানে তো প্রায় 8-10 প্রজাতির ঘাস করতেছেন, কোন ঘাসগুলো চাষের জন্য কোন সময়টা উপযোগী এবং কোন ধরনের মাটিটা ভালো?
দেখা যায় আপনার বেলে দোআঁশ মাটি আর কি ভালো হয়।
আচ্ছা,
আর ঘাস চাষ বিশেষ করে বর্ষার শুরুতে করলে ফলনও ভালো হয়, জার্মিনেশনও ভালো হয়।
এখন ঘাস চাষ করতেছেন, গরুকে খাওয়াচ্ছেন, কাটিংও সেল করেন, প্রতি মাসে কেমন কাটিং দেওয়া সম্ভব হয় বা কোথায় কোথায় যায় এগুলো?
কাটিং আমরা সারা বাংলাদেশেই দিয়ে থাকি। দেখা যায় যে কোনো কাস্টমার জেলা, উপজেলা, থানা পর্যায়ে, এমনকি হোম ডেলিভারি চাইলেও আমরা সেটা হোম ডেলিভারিও দিই, সব জায়গায় অ্যাভেলেবেল।
এই বেড তৈরি করছেন এভাবে উঁচু করে নালা করে দিয়েছেন, এর কারণটা কি?
এ জায়গায় একটু পানি উঠে থাকে, সেখানে মূলত একটু উঁচু করে দিছি, এই কারণে আর কি কোনো সমস্যা হয় না।
আচ্ছা,
পানি থাকলে হয়তো 2 মাস 3 মাস পানি থাকলে নষ্ট হইতে চায়, আর যেটা উঁচু করছি এখন আর কোনো সমস্যা নেই।
ঘাস চাষ নিয়ে আপনার পরিকল্পনা কি?
জি, আমি ঘাস চাষ আরও সামনে ভবিষ্যতে আরও বাড়াবো, প্লাস আপনার আমার খামার আছে, খামারটাও আরও বাড়ানোর চিন্তা ভাবনা আছে আর কি সামনে।
আচ্ছা, এখন তো অনেক প্রজাতির ঘাস এসেছে, বিশেষ করে এই যে গুয়াতেমালা, স্মার্ট নেপিয়ার, তাইওয়ান, তারপরে হচ্ছে জারা হাইব্রিড, অনেক ধরনের ঘাস এসেছে।
যারা
কোন ঘাসগুলো আমরা চাষ করতে পারি বা কোনটার প্রাধান্যটা বেশি দেব?
বর্তমান সময়ে আপনার যারা তো অনেক বছর আগে আসছে, সবাই জানে কেমন হয়। দেখা যাচ্ছে যারাও ভালো, যারাও চাষ করতে পারে, প্লাস আপনার জারার পাশাপাশি তাইওয়ানটাও চাষ করতে পারে। এটা আপনার যেহেতু আপনার 30-35 দিনে কাটা যায়, প্লাস প্রোটিন বেশি, ঘাসও জারার থেকে অনেক বেশি হয়, তাইওয়ানটা চাষ করতে পারে। আর ছাগল, গারল প্লাস গাভী গরুর জন্য স্মার্ট নেপিয়ারটা চাষ করতে পারে।
আপনার সাথে অনেক কথাই হলো, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, মূল্যবান সময় দিয়েছেন। এখানে অনেক ঘাস চাষ করছেন, আমি মনে করি যে এই ঘাসগুলো সারা দেশে সরবরাহ করতে পারবে। এই ঘাসের কাটিং সংগ্রহ করে আমাদের দেশের চাষিরা উপকৃত হবে, এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।